নমস্কার, আপনারা দেখছেন টিভি ফোর হ্যাংলা। চলে যাব সরাসরি ঘটনাস্থলে। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের রিপোর্টার খাদিতা। আপনাদের দেখাবো ওইখানের কি অবস্থা, কীরকম কি চলছে, কি ক্ষয়ক্ষতি হচ্ছে এবং আশেপাশের সমস্ত চিত্রই তুলে ধরবো আমাদের এই চ্যানেলে। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
এখান থেকে অন করি।
স্টার্ট।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই একদমই, তুমি এটা বললে আমি তোমার সাথে একমত।
হ্যাঁ, শুনতে পাচ্ছ? কি অবস্থা ওখানে?
এক্ষুনি এক্ষুনি আমি আমি এখন আছি ড্রেনের পাশে। তো দেখো ড্রেন কেমন ভাবে উত্তাল হয়ে গেছে, আমি ক্যামেরাম্যানকে রিকোয়েস্ট করবো যাতে এই ভিডিওটা
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিভি পর্দায় ফুটে উঠেছে ড্রেনের চিত্র, সেই ভয়ঙ্কর চিত্র যেখানে ড্রেন পুরো উত্তাল।
দেখায়।
হুম হুম
ড্রেন পুরো উত্তাল, আর বাইরে থেকে মারাত্মক একটা হাওয়া আসছে, গাছপালা দেখলেই বোঝা যাচ্ছে।
হুম
ওই যে উপরে একটু ক্যামেরাম্যান একটু উপরে দেখিয়ে দাও, একটু উপরে গাছপালা।
হুম হুম
হ্যাঁ, তো আমার গাছটা দেখে মনে হচ্ছে যে এক্ষুনি হয়তো পড়তে পারে।
হুম।
তো তারপর আর এক্ষুনি যেটা হলো, এত হাওয়া দিচ্ছে, এত হাওয়া দিচ্ছে, আমার এখানে দাঁড়ানো অসম্ভব হয়ে যাচ্ছে। তারপরও আমি এখন টিভি টিভি ফোর হ্যাংলা থেকে আমি এখনো এখানে দাঁড়িয়ে আছি।
তোমার নামটা বলবে প্লিজ?
আছি
তোমার নামটা বলো, তোমার নামটা বলো। হাদিদা।
খাদিদা, আমার নাম খাদিদা। আর তো আমি এখন রয়েছি এখানে। তো এক্ষুনি আমি এটা দেখলাম কিছু লুচি, আলুর দম, মাংস এসব সব উড়ে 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 আসছে।
তোমাদের গায়ে পড়ে কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
না, আমাদের গায়ে পড়ে কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এখনো পর্যন্ত আমরা সেফ আছি। কিন্তু আমরা এটা দেখতে পাচ্ছি বাইরে থেকে একটা, ওখান থেকে একটা ফ্ল্যাগ এসে পড়লো, পুরো একদম পাশে এসে পড়লো, ঠিক এই জায়গাটায়, এই জায়গাটায়।
আচ্ছা আচ্ছা
তারপর এখন যেটা আবার আমি কিছুক্ষণ পর আবার দেখাচ্ছি এখানকার যা আপডেট, আমি আবার কিছুক্ষণ পর আপডেটটা দিচ্ছি। নমস্কার।
আচ্ছা, ঠিক আছে, আপনারা দেখলেন।